দেখেন তেলে দিয়ে নগে নগে কি সুন্দর নাল হইছে, আরো নাল হবো, মসমসা হবো। দাদা ভাই দিদি ভাই নমস্কার। মাঠে আইছি ঘরে থেকে তেল মশলা নিয়ে, মাঠে থেকে ফুল তুলে বড়া বাজুম। কি ফুল দিয়ে তুলি আপনারা দেখতে থাকেন। দেখেন কি সুন্দর ফুলগুনা ফুটে রয়েছে, ফুলগুনা হারাম তুলে নেবো। দাদা ভাই দিদি ভাই ফুলগুনাদের বেশ সুন্দর বাসনা। এই ফুলটারে আমরা গাঁটি ফুল কই, আপনারা এখন কি ফুল কন?
বন্ধুরা, মাঠে কিন্তু অনেক রোদ দিয়েছে আজকে। তো আমি চলে এসেছি, দেখুন ঠাকুমা আসতেছে। ওই দেখুন ঠাকুমা।
এই ফুলটা তুলে নিয়ে আইছি, দেন ফুলটি কত সুন্দর দেখা গেছে, আর ফুলটা দিয়ে সুন্দর বাসনা বেরিয়েছে। এই ফুলটি এখন আমি কাইটে নেবো। ফুলটা বুজুর করে কাটলে বাঁচতে ভালো হয়, এমনিও বাজন যায়, এইরকম বুজুরি করে কাটন নাকি। গাঁটি দেয় অনেকে চিনে না, এই গাঁটি দেয় বুনে গাঁঠি কিনে গরুরে খাওয়ায়, আবার গাঁঠির বিচি দেখে হেঁটে দিয়ে তেল বানায়। ফুলটা দিয়ে বড়াও খান যায়, গুড়া মাছের চরচড়িও খান যায়, সেরকম করে জুড়ি করে কাইটে নন নাকি। বেশ সুন্দর করে দিয়ে নিছি। অন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বেসন দিয়ে আওলা চালের গুঁড়া দিয়ে বেশ সুন্দর করে মাইকে নেবো। অল্প লবণ আর হলদি দিয়ে দিয়ে দিব। অন বেশ সুন্দর করে মাইকে নেবো।
বেশ সুন্দর করে মাইকা নিছি, অনল্প গরম মশলার ফাঁকি দিয়ে দিব। এরকম করে ডইলা মাখনে কত গুণ আচার দেখেন কত গুণ কইমে কত হেনি হইছে। এটা বড়া খাইতে খুব সুন্দর নাকি। মাখাটা হয়ে গেছে, আমি চাপ চুপ করে চুলাটা জ্বালিয়ে নেব। এরকম করে কড়াইটা ঘুরিয়ে দিব। তেলটা গরম হয়েছে, বড়া দি বাইজে নেবো। কম তেল দিয়ে বড়া বাজলে কড়াইটা যেরকম করে ঘুরিয়ে দেন নাকি। বড়াগুলো বেশ সুন্দর লাল লাল করে বাজলো, তেল দিয়ে নগে নগে বড়াগুলো ফুলা ফুলা উঠতেছে। দেখেন তেলে দিয়ে নগে নগে কি সুন্দর নাল হইছে, আরো নাল হবো, মস মশা হবো। দাদা ভাই দিদি ভাই, এই ফুলটা সবসময় পাওয়া যায় না, এই মৌসুমে একবার পাওয়া যায়। এই যখন আমাকে জায়গায় বুনে আর আমরা বুনছি, সেই আমাকে ওখান থেকে ফুলটা তুলে আনলাম। এই বছরে অন্তর বড়াটা খাই নাই, আজকে খামু।
বড়াটি কি সুন্দর নাল হয়েছে, বাজার হয়ে গেছে। ওখানে আমি বড়াটি তুইলে নেবো। বড়াগুনা দেখেন কত সুন্দর মচমচা হয়েছে। দেখলেন তো আমি কিভাবে বড়াটা বানাইলাম। আপনারা এরকম করে বড়াটা বানিয়ে খেয়ে দেখবেন, খাইতে খুব ভালো লাগে, বাসনা হে। এই ভিডিওটা দেখে যে আপনাকে ভালো লাগে, নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, নালটায় টিভি দিবেন।